আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা সকলে কেমন আছেন? আপনাদের জন্য দেখছেন নাকি কি নিয়ে আসছি, জারদোজি স্প্রিং এর কাজ করা বিয়ের শাড়ি। এগুলা কি জারদোজি স্প্রিং এর কাজ করা বিয়ের শাড়ি এবং রিয়েল স্টোনে কাজ করা।
বিয়ের শাড়ি
আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, কাছ থেকে দেখাই আপনাদেরকে যে দেখেন কত সুন্দর ডিজাইন। এখানে হাজার হাজার ডিজাইন নিয়ে আসছি ইনশাল্লাহ আপনাদেরকে আজকে আইডিয়া দেওয়ার জন্য। কত যে কালেকশন দেখাবো ইনশাল্লাহ, আমার বোনরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের দেখবেন। এবং আজকের অফার যদি নিতে হয় ঝটপট অনলাইনে অর্ডার করে নেবেন। আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ক্যাপশনে যোগাযোগ করে ঢাকায় ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে জলদি করে নিয়ে নেবেন। আর আপনি যদি প্রত্যেকদিন চান যে আমাদের এই অফারের ভিডিওগুলো দেখবেন এবং দামি দামি জিনিস কম প্রাইসে দিবেন, তাহলে অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে।
সাবস্ক্রাইব করতে হবে।
আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি প্রত্যেক দিন কিন্তু এরকম দামি দামি শাড়িগুলো কম প্রাইসে কিনতে পারবেন, অফারে কিনতে পারবেন। তো আমরা বেশি কথা বলবো না, এখন খোলা স্টার্ট করে দিই ইনশাল্লাহ। আজকে কাতান থাকবে এবং দামি দামি বিয়ের শাড়ি থাকবে অফার। দেখাও মাশাল্লাহ মাশাল্লাহ, দেখাও চমৎকার চমৎকার সব শাড়ি দামি শাড়ি আজকে। ওহ, এই শাড়িটা একটা আইডিয়া দাও, এটা বাজারে বিক্রি করে কত?
এটা বাজারে পনেরো থেকে দুই হাজার টাকা বিক্রি করে,
পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করে এটা। এটা এত দামের শাড়ি এটা, কিন্তু আমরা আপনাদের জন্য দিলাম মাত্র কত?
পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা অফার। জাম কালারের মধ্যে সম্পূর্ণ কাজ করা, মাত্র পাঁচশো টাকা। সরা দাও, সরা দাও। মাশাল্লাহ, এটা কি খয়েরি কালার রে?
এটা হলো একটা বেনারসির লুক আসে, বেনারসির লুক, একটা বেনারসির লুক আসে এটা।
আল্লাহ, কালারটা কি এটা? হ্যাঁ, এটা বেনারসির মতো না?
হুম,
এটা বিয়ের শাড়ি তো তাহলে। এটা প্রাইসটা দিলাম কত টাকায়?
মাত্র পাঁচশো টাকায়,
মাত্র পাঁচশো টাকায়। মাশাআল্লাহ, প্রিমিয়াম কোয়ালিটির পার্টির কাতান শাড়ি, যেটা পনেরোশো থেকে দুই হাজার টাকা দাম, ওইটা দিলাম মাত্র পাঁচশো টাকাতে ইনশাল্লাহ।
পাঁচশো টাকায়,
আরো অফার আছে, আরো অফার আছে, দেখতে থাকেন। সব শাড়ি খুলে খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি আজকে খুলে খুলে দেখাবো, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ আমার বোনরা। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার, অনেক সুন্দর কালার। এটা প্রাইসটা দিলাম মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকায়।
দেরি করবেন না। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই অনলাইনে যোগাযোগ যারা করে অনলাইনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, ওইটা যোগাযোগ করে তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। এই শাড়িটা আল্লাহ, এই শাড়িটার প্রাইস তো মনে হয় পঁচিশশো টাকা না রে?
হুম হুম সেই সেই
এটা সেই না, ব্লু কালারের মধ্যে কত সুন্দর কাজ করছে, পাড়ের কন্ট্রাস্ট অনেক আনকমন, অনেক আনকমন। এখানে বসো। মাত্র দিলাম কত টাকায়?
পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়, পাঁচশো টাকা। দেখাও সব কালেকশন সুন্দর। আর আমাদের বোনদের কি মনে আছে আমাদের ইউটিউব চ্যানেলে কি করতে হবে?
সাবস্ক্রাইব করতে হবে, মনে করে পাশে থাকা বেল আইকনটা বাটন চেক দিতে হবে এবং কি আপনারা সাবস্ক্রাইব করতে হবে।
সাবস্ক্রাইব করলে কি হবে? হ্যাঁ, অবশ্যই বেল বাটনটা ক্লিক করে দিবেন। আমাদের নাইম কিন্তু খুব কষ্ট করে আপনাদেরকে বলেছে ইনশাল্লাহ। দেখেন ওর কষ্টে কিন্তু একটা ফল দিতে হবে, এই ফলটাই হচ্ছে এটা। আমার বোনরা যদি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটা যদি ক্লিক করে রাখেন, তাহলে আপনি প্রতিদিন আপডেট ভিডিওগুলো দেখতে পারবেন এবং দামি দামি শাড়িগুলো কম প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখতে পারবেন অবশ্যই।
তো অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। মাশাল্লাহ, এটা কিন্তু ব্লু কালার, এই খড়িটাও কি পাঁচশো টাকা না? পাঁচশো টাকা দাও, এটার প্রাইসও পাঁচশো টাকা।
সব পাঁচশো। তো যা দেখাচ্ছে আজকে সব কাতান শাড়ি পাঁচশো।
কাতান শাড়ি সব পাঁচশো মাশাআল্লাহ। এটা কিন্তু ব্লু কালার, ব্লু কালার মাত্র পাঁচশো টাকা মাশাআল্লাহ। স্ক্রিনশট নেন আর অর্ডার করেন, স্ক্রিনশট নেন আর কি অর্ডার করেন, মাত্র পাঁচশো টাকা।
অর্ডার করতে থাকেন।
এই যে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার আমার বোনদের ক্রাশ কালার, এটা আমার বোনদের কি কালার?
ক্রাশের কালার পাঁচশো টাকায়।
ক্রাশ কালার। এটা মাত্র দিলাম কত টাকায়? মাত্র পাঁচশো টাকা অফার। দাও, এটা কি দেখেন তো, এটা peach colour, light peach colour,
এই কালারটা দেখলে আমার কাছে বাঙ্গির কথা মনে পড়ে, বাঙ্গি কালারের কথা মনে পড়ে।
light peach colour. হ্যাঁ অবশ্যই মনে তো পড়বেই, আসলে কালারটা একটু same to same light peach কালারের মধ্যে। আল্লাহ কি ক্লাসিক। হ্যাঁ এটার প্রাইসটাও দিলাম পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়।
জলদি করে জলদি করে অর্ডার করেন, আর অবশ্যই মনে করে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যাতে প্রত্যেকদিন আপনি দামি দামি শাড়িগুলা অফার প্রাইসে কিনতে পারেন। এটা কি কালো?
কালো
আল্লাহ কালোটা কার চাই রে এটা? এটা আঁচলটা কি করছে, আঁচলটা কি করছে, পুরো পাড়টা কি করছে, পাড় ডিজাইন বডি সেই অনেক আনকমন।
মিনাকারি করা সম্পূর্ণ
মাত্র কত দিলাম?
পাঁচশো।
পাঁচশো টাকা অফার। এই যে এখন দেখাবো আপনাদেরকে যেটা স্প্রিং এর কাজ করা, জারদোজি স্প্রিং এর কাজ করা বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি শিফনের মধ্যে এবং ইটালিয়ান প্রেস সিল্কের মধ্যে। এই শাড়ি যেটা বাহিরে বিক্রি করে এবং এই শাড়ির দাম মূলত কিন্তু হচ্ছে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দাম। এটা দামি বিয়ের শাড়ি, জারদোজি স্প্রিং এর কাজ করা বিয়ের শাড়ি আপনাদের জন্য থাকবে আজকে। এখান থেকে যেটাই নিবেন মাত্র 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 কত বলবো এখন?
এভারেজ প্রাইস থাকবে, এভারেজ প্রাইস একটু পরে বলতেছি আমি,
আচ্ছা তাহলে দেখাও, তারপর প্রাইসটা বলতেছি। এটার মধ্যে আরেকটা অফার, এটার মধ্যে আরেকটা অফার, এটা টকটকে সিঁদুর লাল এবং ইটালিয়ান প্রেস সিল্কের কাপড়। এটা এটা দেখেন, এটা কাজ দেখেন, বিয়ের শাড়ি দেখছেন? ওহ, এইসব শাড়ি কিনে আনেন আপনারা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। এবং পাড়ের ডিজাইনটা দেখেন যে কত সুন্দর পাড়ের ডিজাইনটা, কলকা ডিজাইনের একদম রিয়েল স্টোনের কাজ। এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন, সব হচ্ছে রিয়েল স্টোন এবং স্প্রিং এর কাজ করা, লাল কালারের মধ্যে টকটকে সিঁদুর লালের মধ্যে গর্জিয়াস বিয়ের শাড়ি মাত্র পরে বলবা
পরে বলতেছি। হ্যাঁ হ্যাঁ এটা এভারেজ দেবো আমি আজকে, এভারেজ দেবো এটা।
হ্যাঁ এভারেজ ধামাকা থাকবে।
হ্যাঁ এভারেজ প্রাইস দেবো।
তাইলে একটা কথা হচ্ছে যে আমাদের কাতান শাড়িগুলো এক প্রাইসে ছিল, আর এটা কিন্তু আরেকটা অফার দিব ইনশাল্লাহ, কিন্তু আরেকটা অফার দিব ইনশাল্লাহ, ধৈর্য সহকারে থাকেন। এটা কি সিল্কের মধ্যেই?
হুম হুম
সিল্কের মধ্যেই, আল্লাহ খুবই সুন্দর তো এটা, অনেক আনকমন তো, লাল কালার নাকি ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে মাশাআল্লাহ, টকটকে সিঁদুর লাল।
একদম টিকটিকে সিঁদুরি লাল,
এটার প্রাইসটাও আজকে অফার
সব অফার দেবো আজকে এটা।
বলেই দিই আপুদেরকে আজকে অফারটা। হ্যাঁ
বলবো বলবো এভারেজ ভাবে অফার দিয়ে দিবো এটা।
ঠিক আছে মাশাআল্লাহ, দেখা দিই। আচ্ছা এটা কি কালার? মিষ্টি কালার।
এটা রানী গোলাপি
দাঁড়াও, মাশাআল্লাহ এটাও কি মিষ্টি কালার না?
মিষ্টি কালার,
মিষ্টি কালার। এটার প্রাইসটাও মাত্র বারো হাজার পাঁচশো টাকা আজকে দিলাম ইনশাল্লাহ।
বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম আজকে এভারেজ,
যে শাড়ির প্রাইস তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ওইটা কত দিলাম?
পঁয়ত্রিশ হাজার টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকায় আপনি একটা জারদোজি স্প্রিং এর কাজ করা, রিয়েল স্টোনে কাজ করা বিয়ের শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ইটালিয়ান ক্রেপ সিল্কের, এটাও ইটালিয়ান ক্রেপ সিল্কের কাপড়, এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আঁচলটা দেখেন কত গর্জিয়াস, পাটটা দেখেন কত সুন্দর, পুরো বডি দেখেন কত গর্জিয়াস। আমরা দিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা। যেগুলা এই যে বিয়ের শাড়ি শিফনের মধ্যে এবং সিল্কের মধ্যে জারদোজি স্প্রিং এর কাজ করা, এগুলা প্রত্যেকটার প্রাইস বারো হাজার পাঁচশো টাকা অফার। আর যেগুলো ছিল কাতান শাড়ি, ওগুলো আমরা দিয়েছি আপনাদেরকে পাঁচশো টাকা অফার। তো ইনশাল্লাহ যেটা যেটা ভাল লাগে এবং বিয়ের কেনাকাটা যারা করবেন আপনারা ডাইরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন, আমাদের অনেক অফার চলতেছে ইনশাল্লাহ। এক ছাদের নিচে আপনি পুরো বিয়ের শপিং করে নিতে পারবেন। আমাদের পুরো ফ্লোরটার মধ্যে কিন্তু শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবকিছু পাবেন। এটা সিঁদুর লাল, এটা টকটকে সিঁদুর লাল, অনেক সুন্দর। এটা প্রাইসটা কত দিব?
বারো হাজার পাঁচশো টাকা,
বারো হাজার পাঁচশো এভারেজ প্রাইস ইনশাল্লাহ। তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দামের শাড়ি, বিয়ের শাড়ি মাত্র বারো হাজার পাঁচশো অফার, অফার।
বারো হাজার পাঁচশো,
ও এটা কি সিল্কের মধ্যে?
পিওর সিল্ক, এটিলেন ক্রেপ সিল্ক,
এটা এটা আঁচলটা একটু দেখাও তো, আঁচলটা কত সুন্দর আঁচল, কত সুন্দর আঁচল মাশাআল্লাহ, বডির কাজ পার সেই। এগুলো হচ্ছে স্বর্ণের মধ্যে কাজ করা থাকে, নিখুঁত ভাবে কাজ করে। এটার প্রাইসটাও দিলাম কত টাকায়? মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো।
কত টাকায়?
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এটাও সুন্দর লাল কালার, সিঁদুর লাল কালার, বারো হাজার পাঁচশো। এক্সক্লুসিভ ধামাকা অফার।
এগুলো প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু গর্জিয়াস হবে,
এ ব্লাউজ পিসটা কি রে, এটা তো অনেক সুন্দর রে ব্লাউজ পিসের।
পিঠে খুব সুন্দর কাজ হবে।
আরে ব্লাউজের দামই তো আছে পাঁচ হাজার টাকা, এত সুন্দর কাজ ব্লাউজের মধ্যে, মাত্র বারো হাজার পাঁচশো। এ এটা সুন্দর, এটাও ক্রেপ সিল্কের মধ্যে। এটা পাটটা একটু দেখাও যে কত সুন্দর কলকা ডিজাইন। এই যে দেখেন কলকা ডিজাইন করা, কত সুন্দর কাজ করা, বারো হাজার পাঁচশো টাকা অফার, সেই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে এটা দেখেন, এটাও সুন্দর, অনেক গর্জিয়াস, সিঁদুর লালের মধ্যে, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো। সিঁদুর লাল, সিঁদুর লাল, মেরুন, মেরুন চান, লাল কালার চান, সব কালার আছে। বিয়ের শাড়ি দুইটা কালারই হয়, লাল আর মেরুন কালার, তাই আমরা লাল মেরুন কালার দেখাচ্ছি। আর স্প্রিং এর কাজ করা, জারদোজি স্প্রিং এর কাজ করা বিয়ের শাড়িগুলো লাল কালার এবং মেরুন কালারই পাবেন আপনারা। যে যে কোনো জায়গায় যাবেন, এগুলা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আনতে হবে। আমরা দিলাম বারো হাজার পাঁচশো টাকা অফার, বারো হাজার পাঁচশো টাকা অফার মাত্র।
বারো হাজার পাঁচশো টাকা,
নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এটা তো আরো গর্জিয়াস, এটা ডিজাইনটা কি, হ্যাঁ ডিজাইনটা কি, এটা সেই সুন্দর।
খুব সুন্দর, খুব সুন্দর,
এটা প্রাইসটাও দিলাম মাত্র বারো হাজার পাঁচশো টাকা, একদম ইনটেক শাড়ি, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে একদম ডিপ খয়েরি কালার, এটা এটা একটু খুলো, এটা ডিপ খয়েরি কালার, কত যে গর্জিয়াস এটা, কত যে গর্জিয়াস এটা দেখেন, মানে কোথাও কোনো গ্যাপ আছে? গ্যাপ নাই, সব রিয়েল স্টোনের কাজ কিন্তু, রিয়েল স্টোনের কাজ কিন্তু, এডি পাথরের। এটার প্রাইসটাও বারো হাজার পাঁচশো। এই যে দেখেন, এটার প্রাইসটাও বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা। এই যে খুবই সুন্দর। তো ইনশাল্লাহ বোন, বিদায় নেওয়ার আগে আবারও বলে রাখি, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা কি করবে, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের প্রত্যেকদিন এই ভিডিওগুলো আপনি দেখতে পারেন, অফারের শাড়িগুলা কিনতে পারেন, দামি শাড়িগুলো কম প্রাইসে কিনতে পারেন।
সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আপনি সাবস্ক্রাইব করলে আপনার কাছে আমাদের নতুন ভিডিও একটা ছাড়লেই আপনার কাছে চলে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেলটা। প্লাস আপনার যেটা যেটা ভালো লাগছে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, দোকানেও চলে আসতে পারবেন। দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলা, আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও সবাই দেখবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।